যে আমার ধান এই কটা ধান উড়াইতে যদি তুই হারা পারাটা মাথায় নাস তাহলে আমি কোনে যাবো পারা আমি মাথা নিম না কি করবো আমি ধান উড়াবার লাগলে আরে এই মুরুকপুর আমার কিন্তু এত কিছু ভালো লাগে না পাপের বাড়ি কিন্তু চলে যাবো আচ্ছা ভালো কথা তুই দান এটা তো নতুন ধান তাই না হ্যাঁ নতুন দান এত সুন্দর দান উরে এত চকচক করে করতেছস পিঠা সিটা বানাবি নাকি হ্যাঁ পিঠা তো বানামুই তাইলে পিঠা এই নতুন দানের পিঠা কি স্বাদ রে কিন্তু তুই কি আমার এই খাওয়াবি না আর কারো আছে আমি এই পাড়ার হকল মানুষেরই খাওয়াবো তোমারে খাও আমি খামু ওরে ওরে আমার সোনার গুগু পিঠিলা সাত রে তুই আমার পিঠা খাওবি আচ্ছা আরে ও আমার কৃষা বছ হ্যাঁ বলো ওদিকে আমি কি ভাবে আর হকলে রেখায় যায় Thank <laughs> you. come here 巴黎的。